জুলাই অভ্যুত্থানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে অবদান তা আসলে নতুন করে বলার কিছু নেই। আন্দোলনের শুরু থেকে এবং ছত্রিশে জুলাই পর্যন্ত কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সক্রিয় ভূমিকা পালন করেছে। তারই যে নজির সেটা হচ্ছে এই আলোকচিত্র প্রদর্শনীর মাধ্যমে ফুটে উঠেছে।
আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের যে স্মৃতি সেটাকে ধরে রাখার উদ্দেশ্যে আমাদের এই আয়োজনটা করেছি। আমরা আমরা বিশ্ববিদ্যালয় পরিবারের সকল সদস্যদের কাছে, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, বিশেষত আমাদের যারা জুলাই যোদ্ধা ছিল তাদের কাছে আমরা ছবি আহ্বান করেছি এবং আমরা যথেষ্ট ভালো সাড়া পেয়েছি। সেটা দিয়ে আমরা আমাদের এই আয়োজনটাকে সাজিয়েছি।
সবার এক কাতারে এসে একটা চরম শক্তিতে পরিণত হয়েছিল, যেই শক্তি গত বছর এই দিন বাধ্য করেছিল
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
একটা চরম স্বৈর শাসককে দেশ থেকে পালিয়ে যেতে। দুঃখজনক হলেও সত্য, মাথাটা পালিয়ে গেছে, বডিটা এখনো আছে। এই বডির জ্বালাতন, এই বডির যন্ত্রণা প্রতি পদে পদে আমরা ভোগ করতে হচ্ছে আমাদের। মন্ত্রণালয়ে দুর্নীতি একটুও কমেনি। প্রতি টেবিলে যে খরচ করতে হতো সেই খরচ না করলে এখন আটকে থাকছে। যারা যে টেবিলে বসা ছিল সেই টেবিলেই বসা আছে, খালি মাথাটা পরিবর্তন হয়েছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় এর ভিন্নতা না, একই। এখানেও রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি আছে, গোপনে দুর্নীতি আছে। আমরা বুঝতে পারছি, ধরতে পারছি না। এত গোপনে এগুলা হচ্ছে, ধরতে পারছি না।